হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি তোমাদেরকে কিছু গোপন কথা বলতে। গোপন কথা হচ্ছে এটাই যে যখন তাদের একটা মেয়ে বিয়ের পর যদি তার বর যদি বাড়িতে না থাকে তখন কি হয়? কেউ কি বলতে পারবে কি হয়? অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে, কি হয়? তো তোমাদেরকে ওরকমই একটা কথা আমি বলবো যে স্বামী যদি না থাকে তাহলে কি হয়, জানো কি হয়? তো আমি হয় আমার কথাই বলি। তো দেখো, এখন তো তোমরা সকলেই জানো তোমাদের দাদাভাই বাড়িতে নেই। আজ প্রায় 2 বছর হলো সে চেন্নাই গিয়েছে। তো মাঝে একদিন এসেছিলো, তো সে আবার চলে গেছে। তো গেল, দেখছো তো একটাই প্রবলেম, কথা বলতে বলতে আমি ভুলেই গেছি যে হাজব্যান্ড মানে তোমাদের দাদাভাই যদি বাড়িতে না থাকে তাহলে কি হয়? প্রচণ্ড গরম লাগে, হাট, এত গরম লাগে যে কী বলবো। দেখতে তো পাচ্ছ আমাকে যে কত গরম লাগছে। এই ঠান্ডাতে এত কেন গরম লাগে বুঝি না বাপু, যে এত কেন গরম লাগে। তোমরা কেউ কি জানো যে এত কেন গরম লাগে? আর যদি বা গরম লাগে, আমি তো ভাবছি এখন স্নান করব এই ঠান্ডাতে। এই ঠান্ডাতে আমি এখন স্নান করব। তো তোমরা যদি চাও তাহলে একদিন স্নানের একদিন পুকুরে যেদিন স্নান করতে যাবো সেদিনকে তোমাদেরকে আমি দেখাবো, লাইভ করবো সেদিনকে, ঠিক আছে? তো তোমরা দেখতে পাবে। তো আমাদের এখানে অনেকগুলো পুকুর আছে জানো, এখানে অনেকগুলো পুকুর আছে, সেখানে সবাই চান করে, ছেলে মেয়ে সবাই চান করে। তো এখানে আমি যেদিন চান করতে যাবো সেদিন একটা ভিডিও করবো কি লাইভ করবো, যাই হোক কিছু একটা করবো। তো এক নম্বর কথা, আমি দেখো কী কী সমস্যা হয় বলো তো, তোমার দাদাভাই বাড়িতে নেই, একা রাত্রিবেলা বার উঠতে আমার, মানে বার বলতে বাথরুম যেতে অসুবিধা হয়, মানে একা মেয়ে মানুষ বুঝতে পারছো, এত ভয় করে যে কী বলবো। আমি এত একদম ভয় ভয় ভয়, আমার তো প্রচণ্ড ভয় লাগে, তাও কী করবো, ভয়ে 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 যাই বাথরুম। তো বাথরুম যাওয়ার পর মনে হয় যেন কেউ জানলা থেকে উঁকি মারছে, এরকম আমার রক্ত চুষে খাচ্ছে তাই মনে হয়। আবার তারপর একটা সমস্যা, যেটা সবথেকে বড় সমস্যা, সবথেকে বড় সমস্যা কী বলো তো, এই যে ধরো রাত্রিবেলা এত ঠান্ডার মধ্যে একা একা কি ঘুমানো যায়, তাই না? সেই জন্য আমি একটা বুদ্ধি বার করেছি, কি জানো?
যেসব মেয়েরা যাদের হাজব্যান্ড বাড়িতে থাকে না, তারা কি করবে? আমি বলে দিচ্ছি কী করবে, কোনো ব্যাপার না, শুধু জাস্ট একটা দরকার, একটা রিং নেবে, তোমার সারা রাত আরামসে ঘুম হয়ে যাবে। যারা বরকে হাত চাপিয়ে ঘুমাও, ঠ্যাং না, ঠ্যাং না, পা চাপিয়ে ঘুমাও, আমি তো বাবু ঠ্যাংই বলি, তো ঠ্যাং না চাপালে আমার আবার ঘুম আসে না, জানো তো। ঠ্যাং না চাপালে আমার এটা মানে এটা সিক্রেট কথা তোমাদেরকে আমি বলে দিলাম। তো তোমরা মানে কী বলবো, অনেকে জিজ্ঞেস করেছিলে যে বৌদি তুমি রাতে কী পরে ঘুমাও বা কী করে ঘুমাও। তো এক নম্বর কথা হচ্ছে আমি রাত্রিবেলা নাইট ড্রেস পরে ঘুমাই। তো নাইট ড্রেসটা সেটা আমি লাইভ এসেছি, তোমরা চাইলে এরপরে যে ভিডিওটা দেবো, তোমরা যদি ভালো লাগে নেক্সট পার্ট যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমি নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো। তো সেই ড্রেসটা পরে আমি আসবো, ঠিক আছে? তুমি দেখতে তো সেই ড্রেসটা পরে আমি ভিডিও করবো, ঠিক আছে? তো সেই ড্রেসটা পরে আমি আসবো, নাইট ড্রেসটা। তো ওইটা পরে আমি ঘুমাই, তোমার দাদাভাই থাকে তখন একসাথে ঘুমাই। তো সত্যি বললে আমার মনে হচ্ছে খুব ভালো লাগছে বলতে, আর মনে হয় যেন এখনই ঘুমাবো আমি, তাই মনে হচ্ছে, কিন্তু কি ব্যাড লাক নেই বলি। তো হ্যাঁ, কোথায় ছিলাম যে যেটাতে তোমরা একটাই জাস্ট দরকার, একটা হলেই তোমাদের হয়ে যাবে, আর যা দুটো দরকার সে দুটো নিতে পারো। তো আমি একটাই নিয়েছি, তো সেটা নিয়ে আমি এখন দিব্যি ঘুমাচ্ছি। তো চলো তোমাদেরকে সেটা দেখিয়ে দিই আমি কী নিয়ে ঘুমাই। 1 মিনিট, 1 মিনিট, হ্যাঁ 1 সেকেন্ড, 1, কে কে দেখবে বলো, দেখাচ্ছি কিন্তু, ঠিক আছে? তোমরা জাস্ট অবাক হবে না, ঠিক আছে? 1 2, এটা কিন্তু কি জানো তো খুব কাজে দেবে, খুব কাজে দেবে, খুব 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 মনে হবে না যে তোমার পাশে তোমার বর নেই, কিন্তু যেটা আসল সেটাই হবে না, মানে যেটা বুঝতেই পারছো আর কি, সেটা হবে না, কিন্তু বাকি সব কাজ হয়ে যাবে। তো তো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। 1 2 3, টা টা টা। এটা হচ্ছে তোমাদের নেক্সট দাদা ভাই। তো এটাকে আমি একদম পা চাপিয়ে ঘুমিয়ে থাকি, মানে আমার পাশে সেরকম কেউ নেই, তো কী করবো, একা একা ঘুম আসে না, তো এটা আমি নিয়েছি, এভাবে পা চাপিয়ে আমি ঘুমাই। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে ঘুমাই। এটা হচ্ছে এটা খোলবালিশ, যেটা তোমাদের নেক্সট দাদা ভাই, ঠিক আছে? তো এভাবে আমি ধরি, আর এভাবে হাতটা চাপাই, আর এভাবে পা চাপাই, এভাবে ঘুমাই।
বুঝছো, আমি এভাবে ঘুমিয়ে থাকি সারা রাত্রি। সত্যি কী বলবো, আমার প্রচণ্ড খারাপ লাগে, কিন্তু কিছু করবো, কিছু করার নেই। আমি এভাবে ঘুমাই, আমার প্রচণ্ড কষ্ট হয়। হ্যাঁ, যদি তোমার দাদাভাই ভিডিওটা দেখে থাকে তাহলে বলবো সত্যি আমার খুবই কষ্ট হচ্ছে একা একা ঘুমাতে, তুমি যত পারো বাড়ি চলে এসো। তোমরা একটু বলে দিও তোমার দাদাভাইকে, ঠিক আছে, যে এত কাজ করে কী হবে, তাই না? একটু বৌদিকেই দেখো। তো আমি আর কিছু বলতে পারছি না। তো চলো ভিডিওটা এটুকুই থাকা, বেশি বড় কোনো বললে এখন অনেক বড় হয়ে যাবে, আর রাগ করছে, ঘুমাতে হবে তো, রাত হয়ে গেছে। তো চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর তোমার দাদাভাইকে একটু তাড়াতাড়ি শেয়ার করে দিও, যে তোমার দাদাভাই যেন ভিডিওটা দেখে আর তাড়াতাড়ি যেন বাড়ি চলে আসে, ঠিক আছে? তাই তোমাদের কাছে প্লিজ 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 রিকোয়েস্টটা রাখো, ভিডিওটা যত তাড়াতাড়ি সম্ভব একটু শেয়ার করে তোমার দাদাভাইয়ের কাছে পৌঁছে দাও, ঠিক আছে? Please please please, bye. আর আমি জানি তোমরা করে দেবে, তোমরা আমাকে অনেক ভালোবাসো, তার জন্য তোমাদের সকলকে অনেক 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 ভালোবাসা। লাভ you, ভালো থেকো, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, টাটা।